হ্যালো, কখনো কি শুনেছেন বিয়ে হয় যুদ্ধের মাধ্যমে? চলুন আজকে একটা এরকম অদ্ভুত বিয়ের গল্প শুনাই আপনাদের। সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের পালামৌ বইটা পড়ছিলাম, সেখানে লেখক কোল জাতির বিয়ের বর্ণনা দিয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যায়। ওদের গ্রামের মেয়েরা যাদের বিয়ের বয়স হয়েছে, তারা বিয়ের বয়স হওয়ার পর থেকে আর বাবার বাড়িতে রাতে ঘুমায় না। তাদের জন্য গ্রামের একপাশে একটা বড় ঘর বানিয়ে দেওয়া হয়, সেখানে তারা সন্ধ্যাবেলায় চলে যায় এবং সন্ধ্যার পর থেকে সেখানে যুবকেরা, যাদের বিয়ে হয়নি, অবিবাহিত যুবকেরা সেই ঘরের চারপাশে এসে তারা হাসি ঠাট্টা, গান, নাচ এগুলো করতে থাকে। কোনো মেয়ের যদি সেখানের কোনো যুবককে পছন্দ হয়, তবে সে দেখা যায় তার হাসি ঠাট্টার কোনো একটা জবাব দেয় বা তাদের হয়তো বকাঝকা করে। তো এই বকাঝকার মধ্যে দিয়ে বোঝা যায় যে তাদের একে অপরকে পছন্দ হয়েছে এবং এই পছন্দের কথা আস্তে আস্তে সেখানে তাদের যে বন্ধু বান্ধব উপস্থিত থাকে তাদের মধ্যে কানাকানির মাধ্যমে পুরো গ্রাম জেনে যায়। গ্রাম জেনে যাওয়ার পর সেই দুই পরিবার, ছেলে এবং মেয়ের পরিবার, তারা সাবধান হয়ে যায়। তারা প্রস্তুতি নিতে শুরু করে। এখন এই প্রস্তুতিটা হচ্ছে একটু সাংঘাতিক পর্যায়ে। তারা দেখা যায় বাঁশ কাটছে, কেউ আহ, কেউ তীর ধনুক জোগাড় করছে, কেউ তাদের অস্ত্র ধার দিচ্ছে, এরকম বিভিন্ন সাংঘাতিক বিষয়। কিন্তু গোপনে গোপনে তারা বিয়ের তোড়জোড় শুরু করে। এক পর্যায়ে সেই মেয়েটা একদিন বনের মধ্যে পানি আনতে যায়। তবে সেই দিনের যাওয়াটা তার একটু ভিন্ন। তার সেদিনের বেশভূষা একটু বেশি চাকচিক্যময়, একটু বেশি সুন্দর। তার পথ চলা সেদিন একটু ধীর গতির। তো এক পর্যায়ে দেখা যায় যে বনের কোন একটা ঝোপ থেকে একটা ছেলে, সেই ছেলেটা বের হয় এবং মেয়েটাকে একরকম তুলে নিয়ে আহ, অপহরণ করে নিয়ে চলে যায়। বিষয়টা এরকম হয়। মেয়ের পরিবারও সেই সময় বনের অন্য কোনো একটা ঝোপ থেকে বের হয় এবং ছেলেকে আটকাতে যায়, কিন্তু এত সুন্দর একটা কাজ তো ভন্ডুল হতে দেওয়া যায় না। তখন ছেলের পরিবার অন্য কোনো একটা ঝোপ থেকে বের হয়ে মেয়ের পরিবারকে বাধা দেয় এবং তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। ভয় পাবার কিছুই নেই। এই যুদ্ধে কারো গায়ে একটা আঁচড়ও লাগে না বলা যায়, কারণ তাদের তীরগুলো কখনো সমান্তরাল ভাবে যায় না, তাদের তীরগুলো দেখা যায় উপরের দিকে যাচ্ছে। এটা একটা লোক দেখানো যুদ্ধ আর কি। এরপরে তাদের এক সময় সমঝোতা হয়ে যায় এবং সেই দিনই তারা একটা ভোজের আয়োজন করে এবং এর মাধ্যমে তাদের বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়। এটাই হচ্ছে কোলজাতির বিয়ের রীতি। আমি দেখলাম যে কৃষ্ণ রুক্মিণীকে অপহরণ করে নিয়ে গেছিলেন এবং এটাকেই মূলত তারা রিক্রিয়েট করে টাইপের বলা যায়। তো এটাই হচ্ছে তাদের বিয়ের রীতি। আমি পালামৌ বইটা পড়ছি, আর অল্প একটু অংশ বাকি আছে। এর মধ্যে আসলে অনেক কথা বলার মতো জমা হয়েছে। দেখি হয়তো একটা ভিডিও বানিয়ে ফেলবো দু একের মধ্যেই। এই তো, দেখা হবে আবার, ভালো থাকবেন, টাটা।